আর ইতিপূর্বে অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছেন আমরা সেট আপ করি কিনা। এখনও পর্যন্ত আমাদের সার্ভিস সেন্টার বা কনভার্সন সেন্টার চালু করি নাই। তো আমরা এখন পর্যন্ত ওদিকে ফোকাস করতে পারতেছি না, কারণ আমাদের যে প্রোডাক্টের চাহিদা, যে প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার সিস্টেম, তো এগুলো নিয়ে আপাতত ব্যস্ত থাকি, তো এর জন্য ওদিকে সম্ভব হচ্ছে না। আর আমাদের যে ট্যাঙ্কিগুলো আছে সিলিন্ডার, এগুলো একটা মূলত বর্তমানে যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 6.5 কেজির উপরে। এগুলো একটা 6 কেজি 700 গ্রাম ওজন আছে খালি সিলিন্ডারগুলো। আর আরেকটা সিলিন্ডার আমাদের কাজ চলতেছে, ওটা চলমান, এটা তো মোটামুটি কমপ্লিটের দিকে। আরেকটা যেগুলো কেবল পাইপগুলো কেটে রাখা হয়েছে, এগুলো আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো ওগুলা 8 কেজির কাছাকাছি, সরি 7 কেজির উপরে এটি ওয়েট চলে আসবে, কারণ ওগুলো আপনার 4 mm শিট দিয়ে, 4 mm বক্স দিয়ে তৈরি।